আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম two pin plug ten ampere দুইশো পঞ্চাশ ভোল্ট। এটা আপনারা নিতে পারেন, খুবই ভালো গুণে মানে ভালো কোম্পানি। এটা কৃত্রি ব্র্যান্ডের, কৃত্রি কোম্পানি, খুবই একটা ভালো গ্যাং সিরিজের কোম্পানি। ভালো লাগলে নিতে পারেন। এটা মাত্র দাম তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা করে। কৃত্রি কোম্পানির আপনার সুইচ সকেট সব কিছুই পাওয়া যায়। তার মধ্যে টু পিন প্লাগটা খুব ভালো করছে, এটা শেপটাও খুব ভালো, এটা নিতে পারেন মাত্র তিরিশ টাকা পার পিস। এটা কৃত্রি কোম্পানির আপনার মডেল হয়েছে গিয়ে সিপি ষোলো। আপনি এটা খুবই ভালো গুণে মানে, এটার দাম মাত্র তিরিশ টাকা, যে কেউ নিতে পারেন। টেন এম্পিয়ার দুইশো পঞ্চাশ ভোল্ট। দেখেন কত সুন্দর করছে কোয়ালিটিটা। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।